বাত ব্যথা এবং বাত জ্বর এই দুটি আসলে কিভাবে আলাদা করতে পারবে দর্শকরা?
এটা সাধারণত আমাদের একটা কমন মিসকনসেপশন রয়েছে যে বাত বাত জ্বর বা রিউম্যাটিক ফিভার, যেটা রিউম্যাটিক ফিভার সাধারণত দেখা যায় যে শিশু কিশোরদের যদি গলার ইনফেকশন হয় বা যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল, আমরা বলি স্ট্রেপ ইনফেকশন, বিশেষ প্রকৃতির ব্যাকটেরিয়া গলায় ইনফেকশন হয় বা ফ্যারিঞ্জাইটিস হয় বা বারবার কানে বা বিভিন্ন ধরনের অটাইটিস মিডিয়া বা কানে তরল জমা, এই ধরনের যদি আপার রেসপিরেটরি ইনফেকশন হয়, ইনফেকশনের পরে শরীর সাধারণত শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করে এবং যুদ্ধ করতে গিয়ে বিশেষ ধরনের অ্যান্টিবডি তৈরি করে এবং এই অ্যান্টিবডিগুলো পরবর্তীতে কিন্তু কিডনি, হার্ট এগুলোতে আক্রমণ করতে পারে এবং এটার ফলেও কিন্তু বাত ব্যথা হতে পারে।
নিশ্চয়ই। নিশ্চয়ই। হুম।
কিন্তু এই যে রিউম্যাটিক জ্বরের যে অস্থিসন্ধির ব্যথা, সেটি কিন্তু বাত যে বাত রোগ বা বাত ব্যথা থেকে সম্পূর্ণ আলাদা। এটা সাধারণত জোড়ায় জোড়ায় হবে না, সাধারণত এটা একটা অস্থিসন্ধি থেকে একটা অস্থিসন্ধিতে ঘুরে বেড়ায় এবং সাধারণত এটা জোড়ায় জোড়া হয় না, আমরা বলি মাইগ্রেটরি পেন। সো এই বাত জ্বরগুলো দেখা যাচ্ছে যে এটা আপনার এই অ্যান্টিবডিগুলো যেগুলো ব্যাকটেরিয়ার বিরুদ্ধে তৈরি হলো গলার ইনফেকশনের ফলে, সেগুলো অনেক সময় ভুল সংকেত পেয়ে সেগুলো কিডনি বা হার্টের ভালভের বিরুদ্ধে আক্রমণ করে, তখন কিন্তু এই বাত জ্বরটা তৈরি হয়। সেটি কিন্তু বাত রোগ বা বাত ব্যথা নয়। আর যেটা আমরা বলছিলাম যে বাত ব্যথা যেটা যেটা প্রকৃতপক্ষে বাত রোগ, সেটা পার্টিকুলার কোনো অস্থিসন্ধিতে আমরা বলে থাকি যে অটো ইমিউন আক্রমণ, মানে আপনার শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা ওই জয়েন্টের বিরুদ্ধে আক্রমণ করবে, একাধিক জয়েন্টে আক্রমণ করতে পারে, সাধারণত জোড়ায় জোড়ায় করে অথবা মেরুদণ্ডে করে।